নমস্কার বন্ধুরা, চলে আসলাম দোকানে। আর দোকান থেকে গিয়ে রান্না করব, সব গোছানো আছে। আজকে দুরকম মাছ হবে। ছেলের জন্য তো চিকেন হয়, ও তো মাছ খেতে চায় না, যাই হোক। তো আজকে আমি করব বাটা মাছ করব, বাটা একদম জ্যান্ত বাটা, আর তার সাথে কটা চারাপোনাও আছে, আর রুই মাছ করব। তো একদম জ্যান্ত মাছ, তার জন্য হাজবেন্ড বললো কাঁচকলা আলু দিয়ে ওটা ঝোল করব, জিরের বাটা বা জিরের গুঁড়ো যাই হোক। আর ও এখানে জিরের গুঁড়ো আছে, আমি জিরের গুঁড়ো খুঁজে পাচ্ছি। আর তোমার রুই মাছ করব ফুলকপি দিয়ে আলু দিয়ে। তো তোমরা সাথে থেকো। আমার সব গোছানো হয়ে গেছে, এখন শুধু বাড়িতে, দোকান থেকে বাড়ি যাব, গিয়ে রান্নাটা শুরু করে দেবো। আর তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যত ভিডিও পোস্ট করবো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমরা তো প্রত্যেক রোববার হলেই একটু ঘুরতে বেরোই, আজকেও বেরোবো। আর সামনে ছেলের বার্থডে আছে, ওকে একটা গিফট করব। জ্যাকেট জ্যাকেট বলছে, একটু মার্কেট যাব, সেখানে আমরা তো মলে যাই, মল থেকে কিনে নিই। এখন বাড়ির দোকানেও এসে গেছি। আজকে তো ছুটি রোববার, কিন্তু তাই বলে তো আর কাজ কামাই নেই, মানে এমনি ছুটি, কিন্তু দোকান তো আর ছুটি নেই, দোকানটা একটু রোববার বেশি সময় থাকি। তো সব গুছিয়ে রেখে চলে এলাম দোকানের, এখন বন্ধ করে দেবো, গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর এই শীতের দিনে জ্যান্ত মাছের ঝোল কাঁচকলা দিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ হয় খেতে। আর ফুলকপির এখন বেশ সুন্দর ভাল লাগে মাছ দিয়ে ফুলকপি। সব আমি কেটে পরিষ্কার করে মশলা সব পেস্ট করে রেখে এসেছি। আর দুটো মাছই আমি জিরের গুঁড়ো দেবো, আর আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আমরা তো কাঁচা লঙ্কাটাই বেশি খাই, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু সামান্য উপরে ছিটিয়ে দিই। তা চলো বন্ধুরা, আর কথা না, এবার দোকান বন্ধ করে বাড়িতে গিয়ে রান্নাটা শুরু করে দিই। নমস্কার, রান্নার পরে আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে জ্যান্ত বাটা মাছ। তাই আমি কাঁচকলা আর চারাপোনাও আছে, কাঁচকলা, আলু, টমেটো আর এখন ধনে পাতাটা দিয়ে দেবো। এই হচ্ছে আমার আজকের রেসিপি। তো তোমরা এই বাটা মাছ কীভাবে খাও জানি না, তো আমি তো এইভাবেই খাই, আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আমার দেখো গিলা আছে, মেটে আছে, চিকেন আছে, সব আছে। তার একটা বাটি চচ্চড়ি হচ্ছে, পেঁয়াজ দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাটা দেবো, আর নুন হলুদ মিষ্টি দেবো, আর কিছুই দেবো না এতে।
আর এটা ধনে পাতা দিয়ে দিলাম। তা বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যত ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই মাছটা খেতে ভীষণ ভালো হয়, খুব জ্যান্ত মাছ। আর এই শীতের দিনে তো ধনে পাতা দিয়ে মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এটা দিয়ে দিলাম। আগে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে আলু কাঁচকলা একসঙ্গে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর জিরের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙ হওয়ার জন্য, আর দিয়েছি কাঁচা লঙ্কা। একদম গরম গরম ভাতের সাথে গরম গরম ঝোল দারুণ হবে। তোমরা বাড়িতে এইভাবে জ্যান্ত মাছের ঝোল রান্না করে খাবে, দেখবে যে খুব সুন্দর হয়। তো এখন অনেক ভোর বলে আমি পুরো একদম প্রথম থেকে দেখাতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, পাশে থেকো, তোমাদের একটা কমেন্ট অনেকটাই উৎসাহ বাড়ায়। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, বিভিন্ন রকম সবজি বাজারে উঠে গেছে, ফুলকপি দিয়ে যাই দিয়ে খাবে, মাছ খেতে ভীষণ ভালো লাগে। এটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর এই জিরা গিলে মেটে চিকেন আছে, এই দিয়ে রুটির সাথে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তো এটা আমি রুটির সাথে করবো। ঝোলটা দেখো কত সুন্দর ফুটছে, এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আর একটু ধনেপাতা দিয়ে দিই। ব্যাস, মাছ রেডি। এবার এটা নামিয়ে নেব। এই দেখো, আর আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো। এই গরম গরম এই ঝোলটা খেতে এখন তো অল্প অল্প ভালোই শীত পড়েছে, আমাদের কাছে ঠান্ডা লাগছে। তো এটা এখন নামিয়ে নেব। আর আমি এতে দিয়েছি জিরের গুঁড়ো আর নুন হলুদ পরিমাণ মতন, আর কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা। এটা দিয়ে আমি এখন ভালো করে একটু ফুটিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। এদিকে পুঁই শাকটাও আমার হয়ে গেছে, এটা ভালো করে একটু ফুটুক। পুঁই শাকটা হয়ে গেছে, পুঁই শাকটা নামিয়ে নেবো।
এই বিয়ের অফার পেয়ে গেছে।
হ্যাঁ,
বিয়ের অফার পেয়ে গেছে, তাও বিক্ষোভ করছে।
ও।
দেখেছো কাঁচা লঙ্কার ঝোল কিন্তু বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। ঝোলটা ফুটছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। বাড়িতে এইভাবে ঝোল রান্না করে বন্ধুরা খাবে। আর মাছটা আমি খুব একটা কড়া করে ভাজিনি, আবার একদম হালকাও ভাজিনি, মাঝারি টাইপের আছে আর কি। তো এখন তো শীত পড়েছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, শিম আছে। তো আমি আজকে পটল দিয়ে করলাম, পটলটা তো আমার ভীষণ প্রিয়, তাই ভাবলাম চলো আজকে পটল দিয়েই করে ফেলি। আর কোনো রকম পেঁয়াজ আদা রসুন কিছু দিইনি, একদম হালকা যেটা বলে। দেখো সুন্দর ফুটে গেছে ঝোলটা। এবার গরম গরম ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো। তারপর পুঁই শাক আছে, ডাল আছে, আর ভেন্ডি ভাজাও আছে। তো চলো বন্ধুরা ভাতটা এখন বেড়ে নিই।